দর্শক, স্বাগত জানাচ্ছি Raihan Hossain Bd Blog এই ফেসবুক এবং ইউটিউব যে চ্যানেলটিতে রয়েছে সেখানে। আপনাদের সঙ্গে আছে আমি রায়হান হোসাইন। এই আজকে বিগত অতীতের ন্যায় আজকেও আমি পলিটিক্যাল কিছু বিষয় নিয়ে আলাপ করব। সমসাময়িক দেশের বাস্তব যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলাপ করার চেষ্টা করব। আমার কথাগুলো যদি গুরুত্বপূর্ণ হয় তাহলে নিশ্চয়ই আপনারা আমার সাথে একমত হবেন, এবং যদি আপনারা এতে দ্বিমত পোষণ করেন সবার জন্যই রয়েছে কমেন্ট উন্মুক্ত। আপনারা আপনাদের যে কোনো প্রশ্ন আমার নিকট করতে পারেন, সেগুলো আমার যদি জানা থাকে তাহলে আমি অবশ্যই আপনাদেরকে বলবো। আমার নিশ্চয়ই আজকের যেই হেডলাইন আছে সেটা দেখে বুঝতেই পারতেছেন আজকে কি বিষয় নিয়ে আমি আজকে কথা বলতে চাচ্ছি। সে বিষয়গুলো নিয়ে কথা বলার সময়, অর্থাৎ কথা বলতে বলতে আমি একটু লিঙ্ক আমি আপনাদেরকে দেখাতে চাই এবং দেশের যে ভবিষ্যৎ সেটি কোন দিকে যাচ্ছে এই লিঙ্কের যে আওতায় সেটি নিয়ে কথা বলতে চাই। অর্থাৎ চট্টগ্রামের যে গণমাধ্যমগুলো আছে, চট্টগ্রামের গণমাধ্যমগুলো সহ দেশের বিভিন্ন গণমাধ্যমগুলো কি বলছে, কিভাবে আসলে দেশ চলছে, রিসেন্ট কয়েকটা ঘটনার সূত্র নিয়ে আমি কথা বলে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। আমি কিছুক্ষণ আগের একটা নিউজ আপনাদেরকে দেখাতে চাই, সেটা হলো আমাদের চট্টগ্রামের আজকের যে ঘটনাটা হলো, তৌফিক ইফতেখার যিনি রয়েছেন তার পেজে আমরা যেটি দেখেছিলাম নিউজ লিঙ্ক, ইফতেখার। দর্শক আমার সাথে থাকবেন, আজকের বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ও ফিক ইফতেখার, ফিক ইফতেখার, আমি একটা নিউজ লিঙ্ক আপনাদেরকে আসলে দেখাতে চাই। এটার মাধ্যমে এখন চট্টগ্রামের আসলে পরিস্থিতি কেমন, দেশ কোন দিকে যাচ্ছে সেটা আমি একটু দেখাতে চাই। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আমাদের এই যে ইয়াং জেনারেশনের আগামীর যে ভবিষ্যৎ সেটি আসলে কোন দিকে যাচ্ছে। ইফতেখার তৌফিক ইফতেখার তৌফিক ইফতেখার চট্টগ্রাম প্রতিদিন। আচ্ছা, যাই হোক, নিউজ লিঙ্কে আমি চলে যাই, যেহেতু আমি এটা পাচ্ছি না, আমি নিউজ লিঙ্কে চলে যাই। এতক্ষণ আমি সেটা শেয়ার দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু শেয়ার দিতে পারলাম না।
আমার সাথে যারা যুক্ত আছেন একটু ধৈর্য ধরে যুক্ত থাকুন, আমি কিছু নিউজ আপনাদেরকে দেখাই। ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, আগামী ছয় মাসে বাংলাদেশ ঠিক কোথায় যাবে, তরুণ প্রজন্মের আগামীর যে ভবিষ্যৎ তাদের কি হবে, দেখেন দেখেন আপনারা নিজের চোখে দেখে নেন। দেখেন উল্টা হচ্ছে, এখানে লেখা চট্টগ্রাম প্রতিদিনের most popular news paper in Chattogram, daily news paper এটি। এখানে লেখা রয়েছে চার বাস ভর্তি লোক এনে চট্টগ্রাম প্রতিদিন অফিসের সামনে হঠাৎ ঢোকার চেষ্টা, পুলিশের বাধায় ভন্ডুল। কেন? চট্টগ্রাম প্রতিদিন হইল যে most popular news paper in Chittagong এবং এটা ডেইলি নিউজ পেপার। এই যে পত্রিকাটি রয়েছে এটি চট্টগ্রামের একটি জনপ্রিয় পত্রিকা। আমি বলতে চাই পত্রিকা জিনিসটা হইল যে মানুষের কথা বলবে, মানুষের কথা বলবে, নিজেদের বানানো কোনো কথা তারা বলবে না। তাহলে পত্রিকা অফিসে চারটা বাস ভর্তি হ্যাঁ লোকজন এনে, অনেকে বলতেছে এগুলো ওরা স্টুডেন্ট, ওরা স্টুডেন্ট এনে এখানে কিসের প্রতিবাদ জানাইতে হবে আপনারা আমাকে বলেন। আচ্ছা, সাংবাদিকরা কি ইচ্ছা করলেই মন গড়া কথা কি তারা বলতে পারে কিনা, জাতির সামনে উপস্থাপন করতে পারে, তাদের যে দায়বদ্ধতা আছে সেই জায়গা থেকে করতে পারে? মনে করেন যে কোনো একজন সাংবাদিক, সে সাধারণ একটা জাতীয় পত্রিকার হোক কিংবা ইলেকট্রনিক মিডিয়া সেই টিভি চ্যানেলে হোক, সে ইচ্ছা করলে তার মন গড়া বানোয়াট কি কোনো কিছু পত্রিকা বা টিভি চ্যানেলে প্রকাশ করতে পারে? নিশ্চয়ই পারে না। তাহলে সে যেটা, সে যে স্টোরিটা, সে যে গল্পটা, সে যেই কন্টেন্টটা তার পত্রিকা অথবা টিভি চ্যানেলে প্রকাশ করে, নিশ্চয়ই তার পেছনে সত্যতা রয়েছে, নিশ্চয়ই তার পেছনে সে অনুসন্ধান করেছে, ঘটনাটা নিশ্চয়ই ঘটেছে, ঘটনাটা মিনিমাম ফিফটি পার্সেন্ট তো তার নিজে ঘটছে। এরপরে আনুষঙ্গিক যে স্থানীয় এলাকাবাসীদের বক্তব্য অনুযায়ী এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বক্তব্য অনুযায়ী তো সে নিউজটা করেছে। আচ্ছা, আপনারা বলেন তো, সাংবাদিকরা যদি সংবাদ প্রকাশ না করে তাহলে আপনারা কিভাবে সংবাদগুলো জানবেন? আপনার সাংবাদিক সংবাদ জগৎটাই যদি না থাকে, পাবলিসিটি যদি না থাকে, তাহলে কি এই যে সাধারণ যারা যে কোনো পেশার মানুষ আছেন, তারা তো সাংবাদিকদের থেকে টিভি চ্যানেলের যে নিউজগুলো আছে সেগুলো আমরা দেখি না, বা পত্রিকার দরকার নাই। আরে ভাই, দিন শেষে আপনাকে চায়ের কাপে চুমুক দিয়ে পত্রিকাটা পড়তে হবে। তাহলে আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, যাই করেন, পত্রিকা অফিসের কাছে আপনি কেন যাবেন? পত্রিকা অফিসওয়ালারা তো নিজেরাই ইচ্ছা করলে সংবাদ বানায়, মন গড়া আপনার কাছে প্রকাশ করতে পারে না। তাহলে পত্রিকা অফিসের কাছে কেন যাইতে হবে? আমি আমার এই চ্যানেলে সব দলের, সব মতের, সবার পক্ষ বিপক্ষ নিয়ে, ভালো খারাপ নিয়ে আমি কথা বলি। আপনারা যারা আমার অডিয়েন্স আছেন, আমার বন্ধু আছেন, আমার সাথে যারা যুক্ত আছেন সবাই জানেন। তাহলে এই যে চারটা বাস ভর্তি যারা ইয়ং জেনারেশন যারা আসলো, তারা কে, তারা কি চায়? এই যে মব, এই মবটা কি কখনো বাংলাদেশ থেকে একেবারে চলে যাবে না? শান্তি কি আসলে ফিরে আসবে? আচ্ছা আপনি আমাকে বলেন, এই যে ডিসেম্বরে তো আসে, ডিসেম্বরে নির্বাচনের ব্যাপক প্রক্রিয়া চলতেছে, আপনি আমাকে বলেন এই যে নির্বাচন সিস্টেমটা বর্তমানে এটা নিরপেক্ষ হওয়ার জন্য কাজ যারা করতেছে তারা কি অ্যাকুরেট কাজ করতেছে? আপনি আমাকে বলেন। তাহলে এই যে তারা আমার সাথে কথা বলেন, আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে যারা বলতেছে যে আমরা সংস্কার করতেছি, আমরা চেষ্টা করতেছি, আপনি আমাকে বলেন তো এই যে নির্বাচনের প্রক্রিয়াটা সুষ্ঠু করার জন্য জনগণের দোরগোড়ায় গিয়ে গিয়ে ভোটার লিস্ট কালেকশন করাটা, এটা তো বর্তমান উপদেষ্টা মণ্ডলের কাজ। আচ্ছা বলেন তো, নির্বাচনের সুষ্ঠু প্রক্রিয়াটা যে হবে, সেই সংস্কারটা করে স্বাভাবিকভাবে নির্বাচন যা বুঝিয়ে দিতে পারবে কিনা, বা নির্বাচনটা তারা অনুষ্ঠিত করতে পারবে কিনা, নির্বাচনটা তত সময় দিতে পারবে কিনা, আপনার কি মনে হয়? আমার বাসা চট্টগ্রাম, আমার বাসায় এখনও কোনো নির্বাচনের যেই যারা এই এই তথ্যগুলো হালনাগাদ করে ভোটার আইডি কার্ডের মাধ্যমে ভোটার আইডি কার্ড করে দেওয়ার জন্য তথ্যগুলো হালনাগাদ করে, এরা একজনও আসে না। আমার বাসা না, গোটা চট্টগ্রামে। এটা নিয়ে দৈনিক কালবেলার এক নিউজ আমি আপনাকে দেখাচ্ছি এখন, আপনাদেরকে একটু ওয়েট করবেন, খুব গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি। দুঃখে আসলে আমার খুব কষ্ট লাগতেছে আজকে। আমি পলিটিক্যাল যে ব্যাপারগুলো আছে, রাজনৈতিক বিষয়গুলো নিয়ে আমি আলাপ আলাপ করি না, আজকে এটা নিয়ে আলাপ করতে বাধ্য হলাম। এই যে বিষয়টা নিয়ে, এটা নিয়ে আমি আলাপ করার জন্য আজকে আপনাদের সাথে লাইভে এসেছি। তাহলে দেশের ভবিষ্যৎ, নতুন প্রজন্মের ভবিষ্যৎ, এই যে আমাদের যে ইয়াং জেনারেশন, যারা আমাদের ব্যাকবোন, যারা আমাদের মেরুদণ্ড, তাদের ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে? তারা যদি সবাই যদি নেতা হয়ে যায়, তাহলে এটা ভবিষ্যতে এটা কি হবে? তাদের যে শিক্ষা ব্যবস্থাটা, তাদের যে নলেজ, তারা তো নলেজ গ্রহণ করতে হবে, তারা তো শিক্ষিত হতে হবে। পরে রাজনীতিতে সবার, রাজনীতিতে যে কেউ আসতে পারে, আগে তো আমরা দেখতাম একটা সময় রাজনীতি করতো যারা মনে করেন সরকারি চাকরিজীবীতে বয়োবৃদ্ধ মানুষ, এলাকায় উন্নয়ন করবে, তারা মনে করেন ষাট বছর পঞ্চাশ বছর রাজনীতিতে আসতো। এখন তো দেখি নয় বছরের একটা শিক্ষার্থীও ছোট, ওখান থেকে ক্লাস সিক্স সেভেনে পড়ে, ফাইভ সিক্সে পড়ে, সেও তো রাজনীতিতে ঢুকে গেছে। সেও ছাত্র যে কোনো একটা সংগঠন করতেছে, ওখান থেকে সে রাজনীতিতে ঢুকে গেছে। তাহলে সে জ্ঞান অর্জন করে কতটুকু শিক্ষিত হতে পেরেছে? আর এই শিক্ষাটা যদি সে না পায়, শিক্ষিত যদি সে না হয়, তাহলে সে কিভাবে জনগণের সেবা করবে? আপনি আমাকে বলেন। অনেকেই আবার বলে থাকবেন যে রাজনীতিটা আসলে শিক্ষায় হয় না। আচ্ছা ভাই, শিক্ষা না থাকলে আপনি আপনার রাজনীতির মাধ্যমে আপনি কি জিনিস, কি যা কি জিনিসটা কি দিবেন জাতিকে, উপহার কি দিবেন? চিল্লায় গলা ফাটাইলে আপনার, এই যে আমি একটা মাইক দিয়ে, এই যে মাইক দেখছেন না, এই মাইক দিয়ে আমি এখন বক্তৃতা দিচ্ছি, আমি যত সুন্দর করেই বক্তৃতা দেই না কেন, আমার যদি মেধা না থাকে, কিভাবে একটা সমাজ ব্যবস্থা চালাইতে হয়, কিভাবে একটা ওয়ার্ড চালাইতে হয়, কিভাবে একটা গ্রাম চালাইতে হয়, কিভাবে একটা ইউনিয়ন চালাইতে হয়, কিভাবে সর্বোপরি একটা আসন চালাইতে হয়, আমার যদি ওই ধরনের ক্যাপাসিটি না থাকে, ওই ধরনের শিক্ষাটা না থাকে, আমার বাবা রাজনীতিবিদ ছিল, আমি রাজনীতিবিদ হয়ে গেলাম, আমি পারবো? আমি পারবো? আমার তো একটা ক্যালকুলেশনেরও একটা সিস্টেম আছে, আমি কি পারবো? তাহলে রাজনীতিবিদদেরও ন্যূনতম একটা শিক্ষা থাকা উচিত বলে আমি মনে করি। তাহলে বর্তমান যেই মুভগুলি হচ্ছে, যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে, সেদিন দেখলাম যে উপদেষ্টা মণ্ডলীর একজন সদস্য তিনি বলছেন যে, সম্ভবত ওনার নামটা কি জানি, উনি বলছেন যে এই দেশে এখন পর্যন্ত যা মব হয়ে গেছে হয়ে গেছে, আসছে মানে আগামীতে কোনো ধরনের মব হলে কাউকে বিন্দু পরিমাণ মাত্র ছাড় দেওয়া হলে না। আপনি আমাকে চ্যালেঞ্জ দিয়ে বলেন তো, আজকেও কোনো মব হয় নাই এমন কোনো জায়গা কি আজকে আছে? এই যে চট্টগ্রাম প্রতিদিনের অফিসটা আমি দেখাইলাম, এটা কি করছে, তাদের অপরাধ কি? আমি তো আপনাকে বললাম, একজন সাংবাদিক ইচ্ছে করলেই তার মন গড়া কোনো নিউজ প্রকাশ করতে পারে না, ইচ্ছে করলেই পারে না। আচ্ছা, কোনো সাংবাদিক কি তার বাবার নিউজ করতে দেখছেন? তার চাচার নিউজ, তার ছেলে মেয়ের নিউজ? কোনো সাংবাদিক না খেয়ে আছে, সে কি নিউজ করে বলছে যে আমার ঘরে চাউল নেই, আমাকে চাউল দিয়ে যান? তার মানে সাংবাদিক ইচ্ছে করলেই নিজ থেকে মন গড়া উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো নিউজ করতে পারে না। সেই নিউজের যদি বেসিকই না থাকে, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে আমরা যে অন্যায়গুলো করতেছি সেগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে প্রকৃতভাবে জনতার সেবা করতে হইলে, মানব সেবায় কাজ করতে হইলে অবশ্যই রাজনীতির প্রয়োজন আছে। আর এই রাজনীতিতে আসতে হইলে অবশ্যই আমাদেরকে শিক্ষিত হতে হবে। সর্বপ্রথম আমাদেরকে মানবিক হতে হবে। আমরা যেই দলই করি না কেন, সেই দলে আমাদেরকে মানবিক থাকতে হবে। মানবিক থাকার পর রাজনীতির মাঠে আসতে হবে। যথেষ্ট শিক্ষিত হয়ে এবং জনগণের যে প্রত্যাশাটুকু আছে সেগুলো আমাদের পূরণ করার জন্য চেষ্টা করতে হবে। পারবো কি পারবো না সেটা পরের হিসাব। তো আমি এই যে দলগুলি রয়েছে বাংলাদেশের, সেদিন তো বললাম যে দেড়শোটার মতো দল আছে খুব সম্ভবত, আমি যদি ভুল না করি, নিবন্ধিত, যে তারা সবাই যদি আসলে মানবিকভাবে এগিয়ে আসে তাহলে জনগণকে এত কষ্ট পাইতে হবে না। এখন দেখছেন পরিস্থিতি কত ভালো, এখন দেখছেন পরিস্থিতি কত ভালো। আলুর কেজি দশ টাকা পনেরো টাকা, দেখছেন পেঁয়াজের কেজি কত তিরিশ টাকা চল্লিশ টাকা। এই যে দেখছেন মানুষের কোনো আওয়াজ নাই। যখন ভালো ভালোটাকে আমরা ভালো বলতে হবে, খারাপটাকে খারাপ বলতে হবে। এই যে কত আরামে আছে জনগণ, এখন আরামে নাই ভাই, আরামে আছেন তো? তাহলে এই যে এই এগুলি কিন্তু আমাদেরকে তুলে ধরতে হবে। আমরা সাংবাদিকরা এখন যদি বলি মানুষ আরামে আছে, বিপক্ষ দলের মানুষেরা বলবে যে সে গুণগান গাইছে। আরে ভাই, গুণগান কি যেটা সত্য সেটা বলবো, আমার বাপের কথা বলতেছি না তো। আপনি যাই এর দেখেন, আপনি গিয়ে দেখেন বাজারে জিনিসপত্রের কি দাম কমছে কিনা। বলবেন যে শীতকাল, গত বছরের শীতকালেও কি দাম এমন ছিল? গত বছরও শীতকালে আকাশচুম্বী দাম ছিল। শুধু চাউল থেকে শুরু করে পেঁয়াজ পর্যন্ত না, শীতকালীন সবজিগুলো এখনকার যে দাম তার থেকে ডাবল ছিল। তার মানে আপনাকে সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে। সবাইকে ধন্যবাদ।